আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। H N R agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আজকে আমরা আলোচনা করবো বা জানার চেষ্টা করবো হচ্ছে মূলত হচ্ছে খাদ্য ছাড়া কিভাবে মাছ চাষ করা যায়। অর্থাৎ পুকুরে আপনি এমন একটা প্রজাতি বা এমন একটা মাছ চাষ করছেন যেটার জন্য আপনার বাড়তি কোনো খাবারের প্রয়োজন পড়ছে না। অর্থাৎ আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার রয়েছে, যেমন হচ্ছে পুকুরে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক ঝিনুক রয়েছে, যার কারণে আপনার মাছ চাষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই শামুক ঝিনুক থাকার কারণে পুকুরে বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। প্রথমত হচ্ছে এই শামুক আর ঝিনুক এগুলো হচ্ছে প্যারাসাইট বা হচ্ছে পরজীবীর মাধ্যম বা হচ্ছে বাহক হিসেবে গণ্য করা হয়। অর্থাৎ এর মাধ্যমে অনেক ধরনের পরজীবী পুকুরে বা মাছের মধ্যে স্থানান্তরিত হয়। যেমন হচ্ছে বিভিন্ন ধরনের পরজীবী, যেমন হচ্ছে আপনার পরজীবী যারা যে রোগগুলো হয়ে থাকে মাছের, যেমন হচ্ছে আপনার ইক বলা হয় বা হচ্ছে হোয়াইট স্পট সিনড্রোম বা হোয়াইট স্পট ডিজিজ বলা হয়, এই ধরনের জিনিস বা হচ্ছে আরগুলাস বা হচ্ছে লার্নিয়া, এই জাতীয় উকুন জাতীয় যে পরজীবী দ্বারা যে রোগগুলো রয়েছে সেই রোগগুলো এই যে শামুক ঝিনুক থাকে পুকুরে এর মাধ্যমে মাছের মধ্যে স্থানান্তরিত হয়। অর্থাৎ এরা এই পরজীবীগুলো বাহক হিসেবে কাজ করে। তো এখন যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক থাকে সেক্ষেত্রে আপনি একটা মাছকে বিনা খরচে চাষ করতে পারেন, সেটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছ। অর্থাৎ ব্ল্যাক কার্প মাছ কিভাবে চাষ করা যায়, কিভাবে খাদ্য ব্যবস্থাপনা হয়, রোগ ব্যবস্থাপনা করা হয় এবং কিভাবে এই মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন, আজকে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব। প্রথমে আসি ব্ল্যাক কার্প মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক এবং ঝিনুক থাকতে হবে। অর্থাৎ আপনার পুকুরে যদি পর্যাপ্ত পরিমাণ শামুক থাকে সেক্ষেত্রে আপনি ব্ল্যাক কার্প মাছ চাষ করে লাভবান হতে পারবেন। এরপরে আসি প্রথমেই পুকুর নির্বাচন। অর্থাৎ ব্ল্যাক কার্প মাছ চাষের জন্য আপনি কি ধরনের পুকুর নির্বাচন করবেন। পুকুর হতে হবে আপনার কমপক্ষে বিশ শতক থেকে ষাট শতক বা এর বেশি হতে হবে। অর্থাৎ সর্বনিম্ন আপনি বিশ শতকের একটা পুকুরে ব্ল্যাক কার্প মাছ চাষ করতে পারবেন। পুকুরে ভালোভাবে পাল মেরামত করে নিতে হবে, পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে, চুন প্রয়োগ করতে হবে, সার প্রয়োগ করতে হবে। এর করার পরে হচ্ছে পুকুরে ব্ল্যাক কার্প মাছের পোনা নির্বাচন করতে হবে। এরপরে আসি পোনা মজুদ। পোনা কিভাবে সংগ্রহ করবেন? পোনা মজুদের আগে বিষয়টা আসছে পোনা সংগ্রহ করা। অবশ্যই একটা ভালো কোম্পানি বা ভালো হ্যাচারি থেকে পোনা সংগ্রহ করবেন যারা হচ্ছে অরিজিনালি ব্ল্যাক কার্প মাছটা দিয়ে থাকে। এই ব্ল্যাক কার্প মাছটা হচ্ছে আমাদের বাংলাদেশি মাছ না, অর্থাৎ এই দেশের মাছ না। এই ব্ল্যাক কার্প মাছটা এসেছে মূলত হচ্ছে চায়না এবং ভিয়েতনাম থেকে। এই ব্ল্যাক কার্প মাছটা খুব দ্রুত বৃদ্ধি পায়, এর জন্য এর পোনাটা অরিজিনাল হতে হবে যাতে হচ্ছে আপনার ব্ল্যাক কার্প মাছটা ভালো বৃদ্ধি আসে। যদি আপনার দেশীয় প্রজাতির মাছ হয়ে থাকে বা হচ্ছে দেশে অনেক জেনারেশন পার হয়ে গেছে, সেইখান থেকে যদি আপনি পোনা সংগ্রহ করেন তাহলে সেই পোনাটার গ্রোথ ভালো হবে না। পোনা সংগ্রহ করার পরে অবশ্যই পোনা মজুত করতে হবে। পোনা মজুত কিভাবে করবেন? পোনা মজুত করবেন হচ্ছে প্রতি শতকে যদি একক চাষ করেন ব্ল্যাক কার্পের সেক্ষেত্রে দুই থেকে তিনটি। তবে ব্ল্যাক কার্প মাছ একক চাষ করা তেমন একটা লাভজনক না, কারণ হচ্ছে এই ব্ল্যাক কার্প মাছটা খুব কম পরিমাণে দিতে হয়, যার কারণে পুকুরের উৎপাদন কম হয় বা হচ্ছে মাছের উৎপাদনটা কম হয়। যদি দুই থেকে তিনটি দিবেন প্রতি শতকে।
এটা হচ্ছে একক চাষের ক্ষেত্রে। আর যদি আপনি মিশ্র চাষ করেন, মিশ্র চাষ ব্ল্যাক কার্পের ক্ষেত্রে অনেক মাছের সাথেই মিশ্র চাষ করতে পারেন। যেমন হচ্ছে কার্প জাতীয় যে মাছগুলো হচ্ছে রুই, কাতলা, মৃগেল, সিলভার কার্প, গ্রাস কার্প, এগুলোর সাথেও ব্ল্যাক কার্প মাছকে মিশ্র চাষ করতে পারবেন এবং তেলাপিয়া মাছের সাথেও ব্ল্যাক কার্প মাছকে মিশ্র চাষ করতে পারবেন। তবে ব্ল্যাক কার্প মাছে যদি আপনি চাষ করতে চান বা মিশ্র চাষ করতে চান, সেই ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনি যদি যে কোনো মাছের সাথেই আপনি ব্ল্যাক কার্প মাছের মিশ্র চাষ করেন না কেন, সেই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে পুকুরের তলার অর্থাৎ পুকুরের নিচু স্তরের যে খাবার বা হচ্ছে নিচু স্তরের যে মাছগুলো থাকে সেগুলো কমিয়ে দিতে হবে। কারণ হচ্ছে ব্ল্যাক কার্প মাছটা হচ্ছে নিচু স্তরের খাদক, অর্থাৎ এরা পুকুরের নিচু স্তরে বসবাস করে, সেজন্য পুকুরের নিচু স্তরের মাছটা একটু কমিয়ে দিতে হবে। যদি আপনি ব্ল্যাক কার্প মাছ মিশ্র চাষ করেন সেক্ষেত্রে প্রতি শতকে এক থেকে দুইটি করে আপনি ঘনত্ব দিতে পারবেন। এবং ব্ল্যাক কার্প মাছটা অবশ্যই আপনাকে একটু বড় সাইজে ছাড়তে হবে, অর্থাৎ পাঁচ ছয় ইঞ্চি বা হচ্ছে আট ইঞ্চি এরকম সাইজের পোনা আপনাকে ছাড়তে হবে। কারণ হচ্ছে এর থেকে যদি আপনি ছোট প্রজাতির মাছগুলো ছাড়েন বা ছোট মাছ ছাড়েন, সেই ক্ষেত্রে মাছগুলোকে আলাদা করে খাবার দিতে হবে, অর্থাৎ সেই ছোট মাছগুলো এই শামুক ঝিনুকগুলোকে খেতে পারবে না ভালো করে। সেই ক্ষেত্রে একটু বড় সাইজের পোনাটা ছাড়লে সেটা সরাসরি হচ্ছে শামুকের বা ঝিনুকের উপরে খাওয়া শুরু করবে। এরপর আসি হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা। ব্ল্যাক কার্প মাছের জন্য কি ধরনের খাবার দিবেন? ব্ল্যাক কার্প মাছের মূল খাবার হচ্ছে শামুক এবং ঝিনুক, অর্থাৎ মেইন খাবারটা হচ্ছে এদের শামুক। শামুক খেকো মাছের জন্য এই মাছকে স্নেইল ফিশও বলা হয় বা হচ্ছে স্নেইল কার্পও বলা হয়, অর্থাৎ এরা শামুকের উপর খেয়ে জীবন ধারণ করে, অর্থাৎ শামুককে খেয়ে এরা বেঁচে থাকে এবং বৃদ্ধি পায়। সেই ক্ষেত্রে খাবার ব্যবস্থাপনা হিসাবে আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে শামুকের মজুদ থাকতে হবে, বা হচ্ছে যদি পর্যাপ্ত পরিমাণ পুকুরে শামুক না থাকে সেই ক্ষেত্রে আপনি বাইরে থেকে, অর্থাৎ এখন চাইলেই আপনি যে জেলে রয়েছে তাদের সাথে যোগাযোগ করে বা হচ্ছে যে মাছ ধরে যারা তাদের কাছে যোগাযোগ করলে আপনি খুব সহজেই শামুক পেয়ে যাবেন। সেই শামুকগুলোকে পুকুরে চূর্ণ করে খাবার দিতে হবে, অর্থাৎ যদি আপনি বড় সাইজের শামুক দেন বা ছোট মাছের ক্ষেত্রে সেক্ষেত্রে মাছগুলো খেতে পারবে না, সেক্ষেত্রে শামুকগুলোকে চূর্ণ করে তারপরে পুকুরে খাবার দিতে হবে। এছাড়াও ব্ল্যাক কার্প মাছ এখন দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়াল ফিড বা হচ্ছে সম্পূরক যে খাবারগুলো বা হচ্ছে ফিড জাতীয় যে খাবারগুলো সেই খাবারও খেয়ে থাকে। সেই জন্য এই মাছ যখন আপনি ছোট মাছ যদি পুকুরে ছাড়েন সেক্ষেত্রে আপনি প্রথম কয়েকদিন হচ্ছে তাদেরকে ফিড জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো খাওয়াতে পারবেন। এরপরে আসি পরিচর্যা। অন্যান্য পরিচর্যা, এই মাছের ক্ষেত্রে পুকুর ব্যবস্থাপনা সঠিকভাবে করতে হবে, আর যে আপনি মাছের স্বাস্থ্য পরীক্ষা সেটাও করতে হবে, তারপরে হচ্ছে পানির ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে, মাছের পুকুরের যে হচ্ছে পানির গুণাগুণ থাকে যেমন হচ্ছে তাপমাত্রা, পিএইচ, এগুলো ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। রোগ ব্যবস্থাপনা, সাধারণত এই মাছের রোগ বালাই অনেক কম হয়ে থাকে, তবে হচ্ছে এই ক্ষেত্রে কিছু হচ্ছে ব্যাকটেরিয়া বা হচ্ছে ফাঙ্গাস জাতীয় রোগ হতে পারে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অক্সিটেট্রাসাইক্লিন বা হচ্ছে এই জাতীয় যে অ্যান্টিবায়োটিক ওষুধ রয়েছে সেই ওষুধ যদি খাওয়ান তাহলে মাছের রোগ অনেকাংশেই সেরে যাবে। তবে এই মাছের ক্ষেত্রে রোগ বালাই তেমন একটা বেশি দেখা যায় না, এর কারণ হচ্ছে এই মাছগুলাই হচ্ছে অন্যান্য রোগের যে পরজীবীগুলো থাকে সেগুলোকে ধ্বংস করে। যেমন হচ্ছে শামুক ঝিনুকের মধ্যে যে পরিমাণে পরজীবী থাকে সেই পরজীবীগুলোকে এই মাছগুলো খেয়ে ফেলে এবং হজম করে ফেলে, এবং এদের হজম শক্তি অনেক বেশি হওয়ার কারণে এই মাছে তেমন একটা রোগ বালাই দ্বারা আক্রান্ত হয় না। এই মাছ চাষ করার ক্ষেত্রে আরো উপকারিতা পাওয়া যায়, সেটা হচ্ছে পুকুর থেকে যত ধরনের শামুক ঝিনুক রয়েছে এবং পরজীবীর যে সম্ভাবনা রয়েছে পরজীবীর আক্রমণ দ্বারা, সেই সম্ভাবনাগুলো সবাংশেই সবগুলোই এই মাছ নিয়ন্ত্রণ করে ফেলে এবং মাছের পুকুরে যে পরিবেশ রয়েছে বা পানির যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণ এবং পুকুরের পরিবেশটাও ভালো রাখে। এরপরে হচ্ছে আহরণ, অর্থাৎ এই মাছটা আপনি কতদিন চাষ করবেন, কি পরিমাণ উৎপাদন পাবেন। এই মাছ মূলত চাষ করতে হয় এক বছর থেকে দুই বছর, এক থেকে দুই বছর আপনি চাষ করতে পারেন, বা এর বেশি ব্ল্যাক কার্প মাছটা পুকুরে রাখা ঠিক না। কারণ হচ্ছে এর যদি বেশি সময় ধরে আপনি পুকুরে ব্ল্যাক কার্প মাছ চাষ করেন তাহলে পুকুরের ভিতরে যে বৈশিষ্ট্যগুলো থাকে বা হচ্ছে পুকুরে যে বায়োডাইভার্সিটি গুলো থাকে বা জীবজন্তু থাকে, জীব বস্তু থাকে, সেগুলো হুমকির মুখে পড়ে যায়। যেমন হচ্ছে শামুক এবং ঝিনুকের পরিমাণ পুকুর থেকে প্রায় একদম ধ্বংসের পথে চলে যেতে পারে। সেক্ষেত্রে এক থেকে দুই বছর আপনি এই মাছটা চাষ করতে পারেন এবং এক বছরে অর্থাৎ বারো মাস বা এক বছরে এই মাছটার ওজন আসবে দুই থেকে চার কেজি পর্যন্ত। অর্থাৎ যদি আপনি এই মাছটাকে পর্যাপ্ত পরিমাণ শামুক খাবার দিতে পারেন, শামুক খাবার হিসেবে দিতে পারেন বা হচ্ছে মাছের সঠিক ব্যবস্থাপনা করতে পারেন, তাহলে এক বছরে আপনি প্রত্যেক মাছ থেকে দুই থেকে চার কেজি ওজন পাচ্ছেন। যা হচ্ছে আপনি অন্যান্য মাছের সাথে যদি এটাকে মিশ্র চাষ করেন সেক্ষেত্রে আপনার একটা বাড়তি আয়ের উৎস হচ্ছে এবং আপনার অতিরিক্ত একটা লাভের সম্ভাবনা থাকছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।